মানিকগঞ্জ জেলায় হরিরামপুর থানায় ইব্রাহিমপুর স্কুল এলামাইন অ্যাসোসিয়েশনে দরিদ্র ও মেধাবৃত্তি প্রদান করা হয়। এতে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক এবং হরিরামপুর থানার বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ হান্নান মৃধা, সভাপতি ছিলেন ডক্টর মোহাম্মদ হায়দার আলী মিয়া, আর উপস্থিত ছিলেন হরিরামপুর থানার এসিল্যান্ড শাহরিয়ার এবং আর উপস্থিত ছিলেন ইসার সকল সদস্যবৃন্দ। এছাড়া আর উপস্থিত ছিলেন ইব্রাহিমপুর স্কুলের শিক্ষক এবং শিক্ষিকা সহ অত্র স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ঈশা কর্তৃক আয়োজিত
দ্বিতীয় এবং প্রথম কাছাকাছি আসো, সপ্তম শ্রেণী।
সবাই আসতে সবাই।
পক্ষ থেকে প্রদানকৃত বৃত্তি অর্জন করে চলেছি।
আক্তার তৃতীয়, রাজলক্ষ্মী রানী দাস, রাজলক্ষ্মী রানী দাস দ্বিতীয়।